আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব Mexico Tourist visa নিয়ে। আপনারা জানেন যে আমরা দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে Mexico Tourist visa নিয়ে কাজ করতেছি। Mexico Tourist visa আমাদের এর মধ্যে প্রায় 400+ ভিসা প্রসেসিং হয়েছে এবং আপনার সফলতা প্রায় 70 থেকে 80%। মেক্সিকো ভিসাটি কাদের জন্য? যাদের 2 থেকে 3টি দেশ ট্রাভেল করা আছে বা 3 থেকে 4টি দেশ ট্রাভেল করা আছে তাদের জন্য Mexico Tourist visa. Mexico হলো নর্থ আমেরিকার একটি কান্ট্রি। এটি সংস্কৃতি এবং উন্নত সভ্যতার মধ্যে খুবই উন্নত। মেক্সিকান ল্যাঙ্গুয়েজ হলো স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ। মেক্সিকান স্প্যানিশ ভাষায় কথা বলে। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে দুবাই, কাতার, সৌদি, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর থেকে এবং বাংলাদেশে যারা ছিল বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ান ভিসা নিয়ে আমরা মেক্সিকো ভিসার জন্য দাঁড় করিয়েছি এবং ফাইল প্রসেসিং করেছি। আমরা আবারও বাংলাদেশিদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম মেক্সিকোর জন্য। আপনারা জানেন যে গত জুলাই মাসের পর থেকে ইন্ডিয়া তাদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশি থেকে যারা মেক্সিকো যেতে আগ্রহী বা মেক্সিকো ভিসার জন্য দাঁড়াতে আগ্রহী তারা আপনার কোনোভাবে দাঁড়াতে পারছে না, বন্ধ ছিল। কিন্তু বর্তমানে একটি সুখবর দিয়েছে আমাদেরকে বাংলাদেশ গভর্নমেন্ট, সেটি হলো বাংলাদেশি যারা পাসপোর্ট হোল্ডার আছে তারা যদি চায় এখন যে কোনো দেশ থেকে Mexico Tourist ভিসার জন্য দাঁড়াতে পারবে। Mexico Tourist ভিসার জন্য তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সাপেক্ষে তারা সেই দেশে বৈধভাবে গিয়ে দাঁড়াতে পারবে। এখানে সকল দেশের কথা উল্লেখ করা হয়েছে, যেমন আপনি বাংলাদেশ থেকে এখন চাইলে থাইল্যান্ড, মালয়েশিয়া ওদিক থেকে দাঁড়াতে পারবেন। তারপর উজবেকিস্তান, কিরগিজস্তান, নর্থ আমেরিকা এবং ইউরোপের মধ্যে আপনার দুবাইয়ের মধ্যে যারা আছে, দুবাই যারা মধ্যপ্রাচ্যে যারা আছে তারা দুবাই, সৌদি আরব, কাতার এগুলো থেকে দাঁড়াতে পারবে। আপনার মেক্সিকো ভিসার জন্য এন্ট্রির জন্য কিছু ইয়ে আছে। আপনারা যারা মেক্সিকো, আপনাদের যাদের USA, Canada, Japan, Schengen visa আছে এবং নিউজিল্যান্ডের ভিসা আছে তাদের জন্য মেক্সিকো হলো অনারেবল ভিসা। আপনারা গিয়ে সরাসরি ভিসাটা নিয়ে যেতে পারবেন, আপনাদের আলাদা করে কোনো ভিসা তোলার প্রয়োজন নেই। আর যাদের সেন্সেন্স, তারপর টিন সার্টিফিকেট, রিটার্নের ডকুমেন্ট 3 বছরের, এই ডকুমেন্টগুলো যদি আপনি থাকে আপনি চাইলে খুব সহজে মেক্সিকো ভিসার জন্য দাঁড়াতে পারেন।
যা কওয়ার তো কইছি, বাকি আর বেশি আর কি কমু কন দিই, বেশি তো কইতে পারি না, ভগবানই কইয়া
এর জন্য আপনার কত খরচ যাবে?
মনের যা কইতে।
মেক্সিকো ভিসা ফি হলো 53 US dollar, আর মেক্সিকো আমাদের প্রসেসিং ফি হলো, আমাদের প্রসেসিং ফি অফিসে আলোচনা সাপেক্ষে কমানো যাবে। সো আপনার যারা মেক্সিকোর জন্য আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।